নমস্কার বন্ধুরা, RP Village Story পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আবার চলে এসেছি দারুণ সুন্দর একটা রেসিপি নিয়ে। আজকে আমাদের এখানে দুপুরবেলা থেকে খুব বৃষ্টি হচ্ছে, তো আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভাবলাম একটা চিকেনের কোনো একটা রেসিপি করা যাক। তো তার জন্য আজকে নিয়ে চলে এসেছি চিকেন দো পেঁয়াজার রেসিপি। আর এই চিকেন দো পেঁয়াজা রেসিপিতে পেঁয়াজটাই মেন, ঠিক আছে? এখানে দু ধরনের পেঁয়াজ দিতে হবে। আমি তোমাদেরকে দেখাবো কিভাবে পেঁয়াজগুলোকে কাটতে হবে। পেঁয়াজটাকে ছাড়িয়ে নিই, তারপরে কেটে দেখাচ্ছি। দেখো, একটা পেঁয়াজ নিয়েছি, তারপরে এই যে এরকম করে ফালি করে নেব, তারপরে মাঝখানের ওই লেয়ারগুলো ছাড়িয়ে নেব। এরকম করে ছাড়িয়ে নেব। আর খানিকটা পেঁয়াজ এই যেরকম করে ছোট ছোট করে কুচিয়ে দেবো। এই দেখো, এরকম করে কুচিয়ে দিতে হবে। সব কিছু রেডি করে নিয়েছি। এবার চিকেন দো পেঁয়াজার জন্য প্রথমে পেঁয়াজ আর টমেটো ভেজে রাখবো। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি খানিকটা তেল। এখানে তেলের বদলে তোমরা বাটারও ব্যবহার করতে পারবে। তেলটা গরম করে নিয়েছি। এবার তেলের ওপর দেব খানিকটা মৌরি, কয়েকটা কাঁচা লঙ্কা আর 3-4টে মতো শুকনো লঙ্কা। এবার একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো।
ওদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এদিকে আদা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নেব। পেঁয়াজটাকে এবার নামিয়ে নেব। আবার উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম করে নিয়েছি, এবার তেলের উপর দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। আর তার সাথে কয়েকটা কাজু বাদামও বেটে নেব। এ দেখো পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু নেড়ে চেড়ে নেবো। এ দেখো সব কিছু একটুখানি ভেজে নিয়েছি, এবার মশলাগুলো দিয়ে দেবো একে একে। দিচ্ছি খানিকটা জিরে আর ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাহলে রংটা খুব ভালো আসবে। পরিমাণ মতো নুন দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা। এই কাজু বাদাম বাটাটা দেওয়ার পরে বেশ ভালো করে খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। দেখো, কাজু বাদামটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ কষিয়েছি, আর এই দেখো তেলটাও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস। মাংসের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো খানিকটা টক দই। এবার খুব ভালোভাবে সব কিছুকে কষিয়ে নেব। দেখো, চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গ্রেভি করার জন্য অল্প পরিমাণে জল। এই দেখো, গ্রেভিটা এদিকে ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা এই পেঁয়াজ আর টমেটোটা।
চিকেন দো পেঁয়াজাটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি ঝোলটা কমাবো। আর এবার এর মধ্যে দেব খানিকটা ধনে পাতা কুচি আর খানিকটা কাস্তুরি মেথি পাতা।